বাংলাদেশের খাবার দিয়ে আজ মেহমানদারি করেছি। ইচ্ছা ছিল এই দাওয়াতের আয়োজনটা খুব সুন্দর করে গুছিয়ে করব, সেটা আর হয়নি। তবে ফাঁকিবাজি পেতে ঝটপট করে মেহমানদারিটা কিন্তু ঠিকই করতে পেরেছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজ আসলে দাওয়াত বলাটা ভুল হবে, কারণ আমার দুই ভাই বাসায় আসবে। তো ভাইরা বোনের বাসায় আসবে, সেটাকে দাওয়াত বলাটা ঠিক হবে না। তো যাক, ওরা আসি আসি করছিল আর আমিও দিন গুনছিলাম। তবে আসার আগের দিন পর্যন্ত বুঝতে পারছিলাম না ওরা আসলে আসবে কি আসবে না। দুই ভাই কাজ সামলে আসবে, টুকটাক সমস্যা এটা ওটা তো থাকেই, সব মিলিয়েই দেখা যাচ্ছিল বারবার ওরা না করছিল এবার আর আসা হবে না। আমি হাল ছাড়িনি, বারবার বলছিলাম যে তোমরা তোমাদের কাজগুলো চালিয়ে যাও, ইনশাল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা করে দিবেন। এখানে আমি ঝটপট একটা বড় কেক বানিয়ে নিচ্ছি, আর একই সাথে আমি মিষ্টি যে দইটা আছে সেটাও সেট হতে দিয়ে দিয়েছি। আমার এই ওভেনে 160 ডিগ্রিতেই দেখা যায় যে কেক বেক করা যায়। তো এখানে আমি 40 মিনিটের জন্য বেক হতে দিয়েছি। উপরের চেম্বারে আমি কেকটা দিয়েছি আর নিচে আমি মিষ্টি দইটা দিয়ে দিয়েছি। আজ সকালেই আমার ভাইরা কনফার্ম করেছে যে আলহামদুলিল্লাহ ওরা আসবে আগামীকাল শনিবার। তো আজ যেহেতু শুক্রবার, বাচ্চাদের স্কুল শেষ দিন, এই কারণে কাজের চাপ তো একটু আছেই। তো সব মিলিয়ে আমি যেটা করেছি, টুকটাক বেকিংয়ের কাজগুলো সকাল সকাল করে নিচ্ছি। আর এর মাঝে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমি একটু আজদায় গিয়েছিলাম, কিছু ফ্রুটস নিয়ে এসেছি। আমার বাসায় কমন কিছু ফ্রুটস খাওয়া হয়, সব ফ্রুটস আসলে খাওয়া হয় না। যেমন শীতকালে অরেঞ্জটা খুব খাওয়া হবে, আপেলটা মাঝে মাঝে খাওয়া হয়, আনারসটা থাকে, আর কলা একেবারে সারা বছরই থাকে। তবে মেহমান যখন আসে এটা ওটা নিয়ে এত ব্যস্ত থাকি, ওই ফ্রুটসগুলো আনাও হয় না অনেক সময়, আবার আনা হলে যে মেহমানের সামনে দেওয়া সেটাও হয় না। তো ওই কারণে এবার আয়োজন করে ফ্রুটস বেশি করে নিয়ে এসেছি। আর চেষ্টা করব ভাইদেরকে 4-5টা দিন নিজের কাছে রেখে দেওয়ার জন্য। রাতের বেলা আমি সবার জন্য ড্রাই কেকটা বানিয়েছিলাম, মানে কেক ক্রাস্টটা বানিয়েছিলাম। তো এই বড় ট্রেটার মাপ অনেক আপুই জানতে চেয়েছেন। এটার লম্বায় হচ্ছে 16 ইঞ্চি আর চড়ায় হচ্ছে 12.5 ইঞ্চি। আর এই 12.5টাকেই আমি হচ্ছে 3 ভাগ করে নেই। তো এটা আমি আসলে আমার ট্রেটার মাপ বলছি, সব ওভেনের ট্রের সাইজ এক হবে না, হয়তো কিছুটা বড় ছোট হবে। আর আপনারা কিনলে অবশ্যই আপনাদের ওভেনের মাপ দেখে তারপরে কিনবেন, কারণ ওভেনের ভিতরের মাপটা কিন্তু এক একজনের এক এক রকম হয়। এই যে কেকটা বানাই, এটা শক্ত কিনা কিংবা এটা সফট কিনা অনেকেই জানতে চেয়েছেন। এটাও কেকের মতোই সফট হবে, তবে একটু ভারী যেহেতু রাখা হয় বা ময়দাটা যেহেতু একটু বেশি দেওয়া হয়, আবার ওই দিক থেকে আমরা বেকিং পাউডারটাও কম দিই, সব মিলিয়ে না এই কেকটা একটু ভারী টাইপের হয়। পার্থক্য শুধু এতটুকুই।
ড্রাই কেকের কেকটা যদি আপনারা সফট বা স্পঞ্জি করে করেন তাহলে বিস্কিটটা খেতে ভালো লাগে না, ওজন্যই আমি একটু ভারী ভাতটা রাখি এই আর কি। এই কেকটা চ্যাপটা হওয়াতে এটা হতে মানে কেকটা হতে 18 মিনিটের মতো সময় লাগে। আর কেটে আমি এই যে প্রথমে 12 মিনিট দিচ্ছি বা 15 মিনিট, তারপরে মাঝখানের ট্রেগুলোকে উলট পালট করব, মানে নিচের ট্রেটাকে উপরে বা মিডলের ট্রেটাকে উপরে একবার তুলে দিব। তবে এই যে বিস্কিটগুলো এগুলোকে আর উল্টানো পাল্টানোর প্রয়োজন নেই, তবে সেটাও কিন্তু ওভেন বুঝেই হবে। মানে আপনারাও একবার কুকিগুলোকে উল্টে দেখবেন যে নিচের পিঠটাও কালার আসছে কিনা, যদি না আসে তো সেক্ষেত্রে তো উল্টিয়ে দিতেই হবে। আমার ভাই ভাবিরা এই ড্রাই কেকটা এত পছন্দ করে, তো ওই কারণেই না বানাতে খুব ইচ্ছে করছিল, পারবো কি পারবো না, হবে কি হবে না ভাবতে ভাবতে বানিয়েই ফেললাম আলহামদুলিল্লাহ। একটু বেশি করে বানিয়েছি, যদি থাকে তাহলে ওদেরকে যাওয়ার সময় দিয়ে দিতে পারবো। আর আজ আমার রান্নার বাড়তি কোনো ভেজাল নেই, ওই কারণেই সাহস করেছি। তো এই তো ঠান্ডা করে জারে ভরে নিয়েছি। কই নাটেলা কোথায়?
I actually did thin ones today.
পারছো অ্যাট লাস্ট। আপিরটা মজা না আম্মুরটা মজা?
Both.
কারটা মজা? আমারটা মজা? এটা বলার জন্য বলা না।
Is that yours? Not gonna lie, I like Appy's.
এটা মজা লাগে, এটা মজা লাগে, এটা তো আপি বানিয়েছে।
No, I like Appy's one because it's sweeter.
তুমি আমারটা পছন্দ করো, তুমি আপিরটা।
I like because it's sweeter.
I like both. They're same. They're just the same to me.
I think Appy puts a bit more sugar on it.
তারপরে যে আপি তোমাদের জন্য সকালে উঠে বানালো, এটাই অনেক।
Yeah. Yeah.
This is called autumn breakfast.
পুরো 5টা দিন বাচ্চাদের সাথে সেই সকালে উঠো আর একেবারে সবার শেষে ঘুমাও। তো শনিবারটা না আমি একটু রেস্ট করি। আজও রেস্ট করেই উঠেছি, মেহমান আসবে জানি, তারপরও কোনো চিন্তা মাথায় রাখিনি। আর বাচ্চারা তো স্কুলের টাইমে উঠেই যায়, তো নাফিসা হচ্ছে ভাই বোনকে নাস্তা বানিয়ে দিয়েছে, ওরা নিজেরাই নাস্তাটা সেরে নিচ্ছে, আমি আর বাড়তি কিছু করিনি। মেহমানদারিটা গুছিয়ে সুন্দরভাবে করলেও আমার ভাইরা আসলে কেন জানি ওই কাজগুলো সুন্দর করে গুছিয়ে আর করা হয় না। এবারও ভেবেছিলাম বাচ্চাগুলোকে একটু খুশি করার জন্য ওদের জন্য একটা ডেজার্ট কর্নার বানাবো, তো সেটা আর হয়নি। একেবারে সকাল সকাল উঠে ঝটপট করে সহজে আমি কিছু ডেজার্ট বানিয়ে নিয়েছি। প্রথমে ছোট কিছু কাপে জ্যালো বসিয়েছি, আর এখানে যেটা করেছি স্ট্রবেরি জ্যালোর সাথে আমি প্রথমে হচ্ছে কিছু কেক ভেঙে দিয়ে দিয়েছি। কাল আমি যে কেকটা বানিয়েছিলাম সেই কেকটাই ব্যবহার করেছি। আর এই কেকের সাথে সাধারণত আমি কাস্টার্ড মিল্ক বা কাস্টার্ড ক্রিমটা ব্যবহার করি। যেহেতু ফাঁকিবাজি ওয়েতে করছি, হাতেও সময় নেই, তাই সরাসরি আজকে আমি এভাপোরেট মিল্কটা ব্যবহার করছি। খুব অল্প করে দিয়েছি যাতে করে জাস্ট কেকটা একটু সগি হয়।
উপরে আমি ক্রিমের একটা লেয়ার ব্যবহার করব। এখানে জাস্ট নর্মাল যে ডাবল ক্রিম আছে সেটাকে বিট করে আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি। এর উপরে স্ট্রবেরিটা দিলে ভালো হতো। কাল যখন শপিং করেছিলাম তখন স্ট্রবেরিটা আমি খুঁজেছি, আসলে স্ট্রবেরিটা সবসময় পাওয়া যায় না। তো যাক, যেভাবে বানিয়েছি এটাও বাচ্চারা খুব পছন্দ করে খেয়েছে। খুব ফাঁকিবাজি করে ট্রাইফলের কাপগুলো বানিয়েছি, তবে ফাঁকিবাজি করে বানালেও এটার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। যে কোনো পার্টির জন্য না আপনারা এটা বানাতে পারেন। আজ আমার সব কাজই ফাঁকিবাজি করে করা হচ্ছে, যেমন রান্নাটাও আজ আমি ফাঁকিবাজি ওয়েতে করব। এখানে আমি ফ্রোজেন কিছু খাবার নামিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আনা খাবার। আমার বড় বোন খুব যত্ন করে অনেক ভালোবাসা দিয়ে প্যাকেটগুলো করেছে। তার মধ্যে কিছু জিনিস আছে যেগুলো আসলে আমি খাইনি, ভেবেছিলাম ভাইরা যখন আসবে একসাথেই খাবো। যেহেতু আজ বাংলাদেশ থেকে আনা খাবার খাচ্ছি, ভাবলাম যে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেই। আসলে আমি তো সেভাবে চিন্তা করে video করিনি, যার কারণে অত ক্লিপ আমার নেই, পুরনো ক্লিপগুলোই শেয়ার করছি। এখানে যত খাবার আমি এনেছি, অনেকে প্রশ্ন করেছেন কাঁচা খাবার কিভাবে এনেছি বা কিভাবে প্যাকেট করেছি। আমি আসলে কাঁচা কোনো খাবার আনিনি, যা খাবার এনেছি সব রান্না করাই এনেছি। মিনিমাম 10 দিন আগে আপনারা খাবারগুলো রান্না করবেন, তারপরে ফুড ব্যাগে খাবারগুলো ঢুকিয়ে এগুলোকে ভালো করে র্যাপ করবেন, এরপরে ডিপে রেখে দিবেন, একদম শক্ত করে তারপরে আনবেন। আর আমি সবগুলো বরফের জিনিস একই লাগেজে এনেছি, যার কারণে 30-32 ঘন্টাও কিন্তু আমার এই খাবারগুলো নষ্ট হয়নি। বা আমি যখন ব্যাগের থেকে নামাচ্ছি এগুলো সব মানে তখনও বরফের মতোই ছিল, দেখেই বুঝতে পারছেন। আরেকটা জিনিস আছে, ওই যে ছোট ছোট বোতলে আপনারা কিছু তাল দেখতে পাচ্ছেন, এরকম বেশ কয়েকটা বোতল ছিল যেগুলো একেবারে বরফের টুকরোর মতো ছিল, এগুলো আমি ব্যাগের ফাঁকে ফাঁকে দিয়ে এনেছিলাম। তো সেই যে তাল সেগুলো কিন্তু গলেনি। তারপরও আপনারা যদি চান পানির ছোট ছোট বোতলে পানি ঢুকিয়ে সেগুলোকে আইস করেও এই খাবারগুলোর মাঝখানে 2-4টা বোতল দিয়ে আপনারা আনতে পারেন। আমার মনে হয় সেটাতেও আপনাদের উপকার হবে যদি লং টাইমের জন্য আনেন আর কি। আরেকটা জিনিস হচ্ছে এই খাবারগুলোর মধ্যে তেল আর মশলার পরিমাণ খুবই কম ছিল, কষিয়ে এনেছি বলতে পারেন, সাথে তেল মশলার পরিমাণ খুব কম ছিল। আমি হচ্ছে পরবর্তীতে রান্না যখন করব তখন ওগুলোতে আরেকটু বাড়তি মশলা কষিয়ে তারপরে এগুলো রান্না করব। আজ বড় বোনের ভালোবাসা আমরা সিক্ত বলতে পারেন, তার দেয়া সব কিছুই আমি রান্না করব। তবে এর মধ্যে আমি শুধু রোস্টটা করে নিচ্ছি, কারণ আজকে রোস্ট পাগলা কিছু মানুষ আসবে, তার মধ্যে তো আমার বাচ্চারাও আছে। আমার ভাইয়ের ছেলে ও রোস্টটা খুব পছন্দ করে। আমার বড় ভাবি সে রোস্ট আর পোলাও যদি 10 দিন দেয়, আমার মনে হয় ও আমার বাচ্চাদের সাথে এই 10 দিন রোস্ট আর পোলাও খেয়ে বেঁচে থাকবে। তো ওদের জন্য আমি আসলে রোস্টটা করছি। তো ওদের ভাগ্য ভালো, আজ খুব সুন্দর সাইজের কিছু লেগ পিস পেয়েছি, যেগুলো মানে আস্ত রেখে আমি রোস্টটা করেছি। আসলে রোস্টের মুরগিটা আস্ত থাকলে দেখতে সুন্দর লাগে।
আমাদের এখানে লেগ পিসগুলো দেখা যায় এত বড় থাকে যে ওগুলো দিয়ে রোস্ট করতে ভালোও লাগে না, আবার রোস্ট করলে মেহমানরা দেখা যায় যে হাত দিয়ে চিড়ে চিড়ে খাচ্ছে, ওটাও দেখতে ভালো লাগে না। ও কারণে না মাঝে মাঝে দুটুকরো করে ফেলি। আজকের recipe খুবই শর্টকাট। আপু গরুর মাংস কষিয়ে দিয়েছিল, সেটাই আমি রান্না করে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছু বড় চিংড়ি, এগুলো আসলে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে দেখে আপু বাসায় এনে রেখেছিল যে আস্তে আস্তে আমাদেরকে খাওয়াবে। তো আমি তো যেহেতু মার বাসায় আর আপুর বাসায় ওভাবেই ছিলাম, তো পরবর্তীতে এগুলো থেকে গেছে, ওগুলো আপু প্যাকেট করে দিয়ে দিয়েছিল। আমিও আর একা খাইনি, ভাইরা তো আসবে আসবে করছিল, তো সেই কারণে ভাইদের জন্যই রেখে দিয়েছিলাম। আজ আলহামদুলিল্লাহ সবাই একসাথেই খাবো। ভাইদেরকে খুব রিকোয়েস্ট করে রেখেছি যে তোমরা 4-5টা দিন থাকো, এক সপ্তাহ যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, তো সেই কারণে আজ আমি আসলে খুব বেশি কিছু করিনি। এখানে গরুর মাংস মুরগিটা করেছি, আর আমার মেঝো ভাই আর বাচ্চাদের জন্য হচ্ছে দুটো সবজির তরকারি করেছি, লাউয়ের ঘন্ট করেছি, আরেকটা হচ্ছে রুই মাছ দিয়ে শিম তরকারিটা রান্না করেছি। যদিও ভাগ্য খারাপ, এবার আমি দেশি শিমটা পাইনি, এখানে যে শিমটা পাওয়া যায় সুপার মার্কেটে সেটা দিয়েই আমি তরকারিটা করে নিয়েছি। কিছুটা ঠান্ডা তো পড়েছে, রান্না শেষে দরজা জানালাও খুলে রাখা সম্ভব না, তো সেই কারণে আমি রান্না শেষ করে যেটা করছি, বেশ কিছু কমলার চামড়া গরম পানির সাথে সিদ্ধ করব, সাথে আমি বড় এক টুকরো দারচিনি আর কিছু লং দিয়ে দিয়েছি। কিছুক্ষণ সিদ্ধ করে আমি এটাকে এভাবেই রেখে দিব, খুব সুন্দর একটা স্মেল ছড়াবে। আমার বাসায় এখন যে ক্যান্ডেলগুলো আছে জ্বালাবো, সেগুলোর মধ্যেও দারচিনির একটা ফ্লেভার আছে, তো সব মিলিয়ে দেখা যাবে যে ঘরের যে আষ্টে একটা গন্ধ হয়েছে সেটা চলে যাবে। ওরা দুই গাড়িতে আসছে, তাই মেহমানরা একসাথে আসবে না, সেটা আমরা আগে থেকেই জানতাম। তবে আলহামদুলিল্লাহ আমার মেজো ভাইরা অনেক আর্লিতে এসে পৌঁছে গেছে, তো ওই কারণে শেষের দিকে আর ওভাবে video করা হয়নি। আমার পোলাওটাও রান্না আমি শেষে করেছি, ভেবেছিলাম ওরা আরেকটু পরে আসবে, গরম গরম পোলাওটা করব। তো যাক, ওরা এসে হাত মুখ ধুতে ধুতে আমার পোলাওটা হয়ে গেছে। এর মাঝে আমার ভাবি হচ্ছে ওদেরকে গিফট দিচ্ছিল, আসলে ওকে বকা দিচ্ছিলাম, বকা দিতে দিতে না ওভাবে আমি আর রেকর্ড করতে পারিনি। এত না করি যে সব সময় কিছু আনার প্রয়োজন নেই, প্রতিবারই দেখা যায় যে আসে আর সবার জন্য কাপড় চোপড় নিয়ে আসে, আমার জিনিসটা খুব খারাপ লাগে। এর মাঝে মেজো ভাইরা আসার পর আমরা সবাই খেয়ে নিয়েছিলাম, কারণ বড় ভাইয়া ভাবি ওরা বলল যে ওদের আসতে দেরি হবে আর ওরা এসে এখন খাবেও না, তো সেই কারণে আমরা খেয়ে নিয়েছিলাম। তো সন্ধ্যের দিকে ওরাও চলে এসেছিল, আর আসার পরে এখানে হচ্ছে আমাদের দুষ্টামি চলছিল, কারণ আমার বড় ভাবি হচ্ছে মিষ্টির পাগলি, ওর জন্য এবার আমি আসলে কোনো মিষ্টি আনানোর সুযোগ পাইনি, কারণ এই তো আসবে আবার আসবে না এমন করছিল ওরা। মামা মামিদের পেয়ে আমাদের আনন্দ তো শুরু, চলবেও কিছুদিন, তবে তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন vlog নিয়ে খুব শীঘ্রই ফিরবো। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।